আজকে আমি আমার বাড়ির সবাইকে নিয়ে চলে গেছিলাম পুজোর শপিং করতে। প্রত্যেক বছর পুজোতে আমার বাড়ির বড়রা আমাকে জামা কাপড় কিনে দেয়, বাট এই বছরটা আমার ইচ্ছা করে বাড়ির সকলের থেকে জামা কাপড় না নিয়ে তাদেরকে কিছু কিনে দেওয়ার। আর আমি এই প্রথম বছর জানো এরকম শাড়ির দোকানে গিয়ে শাড়ি কিনছি। অন্যান্য বছর আমি অনলাইনেই অর্ডার করে থাকি। আর আমি দেখছিলাম পুজোর সময় অনেক দোকানে পুজোর স্পেশাল অফার চলে, আর সেই ডিসকাউন্টের লোভেই কিন্তু আমি শাড়ির দোকানে গিয়েছিলাম। আমি পর পর দু দুটো দোকানে গিয়েছিলাম শাড়ি কেনার জন্য, কিন্তু আমাদের এই হাওড়া এলাকায় এমন একটাও দোকান নেই যেখানে ভালো কম দামে শাড়ি পাওয়া যায়, তার সাথে অফারও দেয়। যেসব দোকানে আমি গিয়েছিলাম সেখানে সব ফিক্সড প্রাইস ছিল। ফ্যামিলি সবাইকে নিয়ে দোকানে গিয়ে তো আর বেরিয়ে আসা যায় না, তাই আমার মা দিদাদের যেরকম পছন্দ সেই অনুযায়ী আমি শাড়ি কিনছিলাম। আর শাড়ি কিনতে গিয়ে আমার এই লাল কালারের শাড়িটা খুবই চোখে লাগে, আর সেই কারণে আমি একটু গায়ে দিয়েও দেখছিলাম। আমি না লাল সাদা কালারের শাড়ি নিতে চাইছিলাম, তাই এই কালারের শাড়িটাও আমি একবার গায়ে দিয়ে দেখছিলাম। আর এই দুটো শাড়ির মধ্যে সকলে আমাকে বলে রেড কালারের শাড়িটা নিতে, বাট রেড কালারের শাড়িটার দাম ছিল অলমোস্ট তিন হাজার টাকা। আমি তো শুনেই কেমন হয়ে গিয়েছিলাম। তারপরেও আমি অন্যান্য দোকান না ঘুরে ওই দোকান থেকেই কিনে ফেলি। তো চলো একবার তোমাদের দেখিয়ে দিই সবার জন্য আমি কি কি শাড়ি কিনেছি। তো আমার হাতে এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা আমি নিয়েছিলাম সৌরভের ঠাকুমার জন্য। আর এই গ্রিন কালারের শাড়িটা নিয়েছিলাম আমি সৌরভের মায়ের জন্য। আরো একটা গ্রিন নিয়েছিলাম যেটা আমার দিদার জন্য। আর সেম ডিজাইনের অন্য কালারের একটা শাড়ি আমি আমার ঠাকুমার জন্য। এই দুটো শাড়ি আমি আমার মায়ের জন্যই নিয়েছি, আর মায়ের মানেই তো আমার। বাই the way, এত দাম দিয়ে কি লাল শাড়িটা কেনা আমার ঠিক হয়েছে না ভুল, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।